নেছারাবাদে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত সহ আহ্বায়কের পদ স্থগিত করায় নেতাকর্মীদের মাঝে ক্ষোভ। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত সহ আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের পদ স্থগিত করার কারণে ফুঁসে উঠেছে অধিকাংশ নেতাকর্মীরা। তারা অবিলম্বে তাদের নেতা ওয়াহিদুজ্জামান ওয়াহিদকে স্বপদে ফিরিয়ে দিতে কেন্দ্রীয় নেতাদের জোরালো অনুরোধ জানিয়েছেন। তাদের দাবি, বিগত 17 বছরে আওয়ামী সরকারের নানা মিথ্যে মামলায় ফাঁসা দিশেহারা তৃণমূল নেতাকর্মীদের পাশে ছিলেন ওয়াহিদুজ্জামান। সেই দুর্দিনের নেতার নেতৃত্বে তারা আগামীর দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে বিকল্প কাউকে ভাবতে পারছেন না। এমনকি সংগঠনের সাংগঠনিক কার্যক্রম গতিশীল ও চাঙ্গা রাখতে ওয়াহিদুজ্জামানই ভরসার প্রতীক। এ কারণে অতি দ্রুত সরাসরি কেন্দ্র থেকে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ওয়াহিদুজ্জামানকে তার পদ ফিরিয়ে দেওয়ার দাবি উপজেলা বিএনপির অধিকাংশ নেতাকর্মীদের। উপজেলার বলদিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক রতন বলেন, সম্প্রতি নেছারাবাদ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। একই সাথে কমিটির আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাইয়ের সকল পদ সাময়িক স্থগিত করা হয়েছে। খবরটি জানার পর থেকে আমরা ব্যথিত। এ খবর শোনা মাত্র ওই ইউনিয়ন বিএনপির সকল নেতারা উত্তেজিত হয়ে উঠেছেন। তাদের নেতা ওয়াহিদুজ্জামান তা ধৈর্যের সাথে মোকাবিলা করছেন। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে তিনি ইউনিয়নে আওয়ামী লীগের অফিস পোড়ানোর একটি মিথ্যে মামলায় দিশেহারা হয়ে গিয়েছিলেন। তখন দলের কোনো নেতা তাদের খবর রাখেননি। ওয়াহিদুজ্জামান নিজে সেই মামলায় আমাদের অন্তর্বর্তীকালীন জামিন এনে দিয়েছিলেন। তখন কাউকে পাশে পাইনি। তাই অবিলম্বে তাকে তার স্থগিত আদেশ প্রত্যাহার করে উপজেলা বিএনপি চাঙ্গা রাখতে তাকে স্বপদে ফিরিয়ে দেওয়ার দাবি জানান। উপজেলার বলদিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলামিন বলেন, 1982 সাল থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমাদের উপজেলা বিএনপির নেতাকর্মীদের একত্রিত করে রাখার মতো দক্ষতা ও ক্ষমতা একমাত্র ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাইয়ের। তার মতো কর্মী বান্ধব নেতা উপজেলায় দ্বিতীয় কেউ নেই। তিনি আমাদের দুর্দিনে আওয়ামী দুঃশাসন থেকে নিজের বুক পেতে আগলে রেখেছেন। তার মতো কর্মী বান্ধব নেতার পদ স্থগিত করে রাখা একটি চক্রান্ত। উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিলুপ্ত করে সমস্ত পদ স্থগিত করে রাখার ব্যাপারে সদ্য বিলুপ্ত কমিটির সাবেক আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বলেন, আমি কেমন কর্মী বান্ধব নেতা তা উপজেলার তৃণমূল বিএনপির নেতাকর্মীরা বলুক। কখনো দলের নাম ভাঙিয়ে চলিনি, সর্বদা কর্মীদের খোঁজ খবর রেখেছি। আমার রাজনৈতিক কেরিয়ারে ঈর্ষান্বিত হয়ে দলের গুটি কয়েক লোক এই চক্রান্ত বহুবার করেছে, পেরে ওঠেনি। আশা করছি এবারও এর ব্যত্যয় ঘটবে না।
আমি আশা করি কেন্দ্র বিভিন্ন ষড়যন্ত্রকারীদের কথা শুনে এবং সরাসরি আমার কোনো মতামত না নিয়ে, আমাকে কাগজে কোনো প্রশ্ন না করে, উত্তর না চেয়ে এই যে কমিটি বিলুপ্ত, 5টা থানা এখনো বাকি আছে। আমাদের 5টা থানার সম্মেলন এখন হয় নাই পিরোজপুর জেলায়। আমার বিএনপির সাধারণ সভাপতি কনভেনার অধ্যক্ষ আলমগীর হোসেন সাহেব, আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, তিনি বলেছে এখনো আমাদের 5টা ইউনিট কমিটি বাকি আছে। তো আমার ওই চিঠিতে আমি দেখেছি তারা করেছে যেটা অলরাইট, আমার চেয়ে অনেক সিনিয়র নেতৃবৃন্দ করেছে, আমি প্রতিবাদ দেব না। তবে আমি আলমগীর সাহেবের বক্তব্যও শুনেছি, আর ওই কাগজে লিখেছে পিরোজপুর জেলা কমিটি সম্মেলন বাস্তবায়নের লক্ষ্যে নেছারাবাদ উপজেলা কমিটি বিলুপ্ত করা হলো। তাহলে ওই জেলা সম্মেলন বাস্তবায়নের লক্ষ্যে যদি নেছারাবাদ থানা বিলুপ্ত করা হয়, তাহলে আর 4টি ইউনিয়ন, 4টি থানা কেন হলো না? এই প্রশ্নটিও আমি করব না, শুধু আমি ওখানে লিখেছে বলে আমি এই কথাটি তুলেছি। আমি কোনো অভিযোগ আপত্তি আমি করব না। যারা ভুল বুঝিয়েছেন, ষড়যন্ত্র করেছেন, তারা অবশ্যই কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যায়ক্রমে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে, তখন আমার প্রতি এই ভুল ধারণা থাকবে না।